বিয়ে বাড়ি হোক বা জন্মদিন বা মুখে ভাত বা যে কোনো শুভ অনুষ্ঠান, এখন কিন্তু চানা পনির মার্কেটে বেশ কয়েক বছর ধরে খুব ট্রেন্ডিং। সত্যি কথা বলতে ওই কুলচা বা নান পরোটার সাথে কিন্তু এখন চানা মশালা বা কিমা চানার থেকে চানা পনির বেশ হিট। আজ আপনাদের জন্য এরকমই সুন্দর বিয়ে বাড়ি স্পেশাল বা ভোজ বাড়ি স্পেশাল চানা পনিরের রেসিপি শুরু করা যাক। প্রথমেই গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নেওয়া হয়েছে। কড়াটা গরম হলে এর মধ্যে দেওয়া হলো সর্ষের তেল। এক্ষেত্রে তেলটা একটু বেশি দেবেন, কারণ এটা যেহেতু ভোজবাড়ির মতন হবে তো একটু তো রিচ করতেই লাগবে। তার মধ্যে দেওয়া হলো 7-8 কোয়া রসুন থেতো করে, বেশ একটু আধা থেতো করবেন যাতে মুখের মধ্যে লাগে, টেস্ট বেশি বাড়বে। তার মধ্যে দেওয়া হলো একটা গোটা পেঁয়াজ কুচি করে। এখন ভালো করে পেঁয়াজ এবং রসুন তেলের মধ্যে নাড়তে থাকুন। পেঁয়াজ রসুন কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে একটা গোটা টমেটোকে 6 টুকরো করে এর মধ্যে দিয়ে দেবেন। এখন পেঁয়াজ রসুন খুব ভালো করে ভাজতে থাক, তার সাথে টমেটোও বেশ সিদ্ধ হতে থাক। নুন দিলে তাড়াতাড়ি টমেটো এবং পেঁয়াজ রসুন খুব ভালো করে সেদ্ধও হয়ে যাবে আর তেলে পড়ার দরুন ফুটেও আসবে না। তাই নুনটা সব সময়তেই আগে দেওয়ার চেষ্টা করবেন। আর তারপর এর মধ্যে দেওয়া হলো ছোট ছোট করে টুকরো করে রাখা পনিরগুলো। এখানে 100 গ্রাম পনির নেওয়া হয়েছে এবং 100 গ্রাম পনিরকে ভালো করে ছোট ছোট টুকরো শেপ করা হয়েছে। দেন আমরা এখানে মিশিয়ে দিলাম। এখন পনিরের সাথে টমেটো, পেঁয়াজ, রসুন খুব ভালো করে ভেজে নিন। আর এখনও যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে আমাকে দেখে থাকলে আমার ফেসবুকের পেজটা ফলো করতে ভুলবেন না। আর ইউটিউবে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করে নেবেন ফর নোটিফিকেশান, যাতে নতুন কোনো আমি ভিডিও আপলোড করলে আপনি সহজেই তা জানতে পারেন। চলুন তাহলে এবার রেসিপিতে ফেরত আসা যাক। এই সময় আমরা এখানে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা একটু কম রাখবো, না হলে না এই ছোলাটা তেতো হয়ে যাবার একটা বিষয় থাকে। হলুদের পর আমরা এখানে অ্যাড করব 1.5 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। আর তার সঙ্গেই দিয়ে দেবো সানরাইজের চানা মশলা পুরো এক প্যাকেট। যেহেতু এই রেসিপিটাতে অন্য কোনো মশলা আমরা ইউজ করব না, সেই জন্য এই চানা মশলাটা অবশ্যই ইউজ করবেন। আর সেটা সানরাইজের হলে একটু বেশিই ভালো হয়। 5 টাকার যে ছোট্ট স্যাশেগুলো থাকে ওইগুলো পুরোটাই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর তার সাথে 1 চামচ পরিমাণ আদার গুঁড়ো মেশানো হলো। এখন ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে পনিরের সাথে, যাতে করে তেলটা খুব শীঘ্রই বেরিয়ে আসে। আর যত কষাবেন টেস্ট তো ততই বাড়বে। এই দিকে আমরা ছোলাটাকে সেদ্ধ করে রেখেছিলাম, গতকাল রাত্রে ভেজানো হয়েছিল এবং তারপর মোটামুটি 3 থেকে 4টে সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর এরপর মশলা থেকে তেল বেরিয়ে এলে এর মধ্যে মিশিয়ে দেওয়া হলো সেদ্ধ করে রাখা ছোলাটা। এখন ছোলার সাথে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। পনির এবং অন্যান্য মশলা হালকা হাতেই মেশাবেন যাতে করে পনির ভেঙে না যায়।
এই জলটাতেই ভালো করে সেদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা কোনো জল অ্যাড করার দরকার নেই। আর একটা জিনিস, ছোলা বলতে আমরা এখানে কিন্তু কাবলি চানা ইউজ করেছি। আর ছোলা সিদ্ধ করে রাখা যে স্টকটা ছিল ওটা আমরা পুরোপুরি একসাথে দিয়ে দিইনি, সামান্য একটু বাকি রেখে দিয়েছিলাম যে যদি ঝোলের পরিমাণটা একটু কম থাকে তখন মেশানো যাবে, আর যদি বেশি থাকে তাহলে আর মেশাবো না। তো সেইভাবে আপনারা আমাদের মতন ধাপে ধাপেও দিতে পারেন স্টকটা, অথবা একবারেও দিয়ে দিতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে। ব্যাস, এইবারে বাকি স্টকটুকু দিয়ে একটু নেড়ে চেড়ে মিনিট 5 মতন ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে, যাতে ভালো করে একদম সুসিদ্ধ হয়ে যায়। আর তারপর 5 মিনিট পরে ঢাকা খুলে দেখবেন এরকম সমস্ত তরকারি কিন্তু একদম রেডি। আর এখন ওপর থেকে 1 চামচ পরিমাণ মাখন দিয়ে আবার ঢাকা দিয়ে দিন, যাতে করে বাটারের মিষ্টি গন্ধটা বেরিয়ে না যায়। আর অবশ্যই কিন্তু এই সময়তে গ্যাস অফ করে দেবেন, কারণ এটা অ্যাকচুয়ালি থাকবে স্ট্যান্ডিং টাইমে। এরপর আপনারা এর ওপর থেকে একটু কসুরি মেথিও চাইলে অ্যাড করতে পারেন, বাট আমরা আর দিলাম না। এখন একটা পাত্রে গরম গরম নামিয়ে পরিবেশন করুন রুটি, লুচি, পরোটা বা নান, কুলচা যে কোনো কিছুর সাথেই আমাদের ট্রেন্ডিং একটা রেসিপি চানা পানির। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই জানান, আর ভালো লাগলে please do like, comment, share and do subscribe and follow us on Facebook, Instagram and on Threads. সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই আরেকটা নতুন ভিডিওতে। Tata, bye bye.